আজ পাঁশকুড়ার মেচোগ্রামে হয়ে গেল বাজাজ পালসার এন ওয়ান সিক্সটির Grand launching.
Begin the countdown. Five, four, three, two, and one. Let's clear out the cover of Bajaj Pulsar N one sixty. एक दमदार शानदार बाइकर्सों की दुनिया में एक अहम शक्तिशाली और street fighter bike. Thank you, thank you very much. Thank you Bajaj, thank you Bajaj Automobiles, thank you Saraswati Automobiles for launching this super and magnificent bike.
নমস্কার, মেচোগ্রাম সরস্বতী অটোমোবাইলস থেকে বাজাজ শোরুমের পক্ষ থেকে বলছি। আপনাদের সবারই পরিচিত N one sixty N one সিক্সটিটি নতুন মডেল, যেটাকে মডিফাই করে লঞ্চ হয়েছে। কারণ কি, অনেক কাস্টমার টিডিটা পছন্দ করেন, কিন্তু অনেক ফিচার্সের কারণে ওনারা পিছিয়ে যান। এবারে ইউজিটা নিতে গেলে কাটা সিট, ফ্যামিলি প্রবলেম আসে। সেই কারণে ওনাদের কথা ভেবেই কোম্পানি লঞ্চ করেছে টিডি সেম ফিচার্সই। যেমন ফিচার্সের মধ্যে কী থাকছে, আগের যে মডেলটা ছিল ওটাতে আপনি টেলিস্কোপ ফোক ছিল, এটায় আপনি ইউএসডি পাচ্ছেন। সেটাতে আপনার ইন্ডিকেটার ল্যাম্প ছিল, এখন হচ্ছে এলইডি ইন্ডিকেটার হয়েছে। এমনকি এন ওয়ান সিক্সটি গ্রাফিক্সটাও এতে আপনি পেয়ে যাবেন। তারপরে লেডিস ফুটরেস্ট থাকছে, আর লেডিসের জন্য আরও মানে আরও ধরে বসার জন্য গ্র্যাব রেল তো থাকছেই। এছাড়াও থাকছে আপনার ফোন চার্জিং থাকছে, ব্লুটুথ কানেক্টিভিটি থাকছে। তিনটে মোড রয়েছে, রেন মোড, স্পোর্টস মোড আর হচ্ছে আপনার নর্মাল মোড। তিনটে মোড পাচ্ছেন আপনি। এই কারণে এবার ফ্যামিলি প্রবলেমও আর সমস্যা হচ্ছে না, কারণ আপনি ফ্ল্যাট সিট পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনার ফ্যামিলির জার্কিংটাও, মানে যেখানে কাটা সিটের জন্য তিনজন মানে হতো না, সেটা আপনি অনায়াসে জার্কিংটা করতে পারেন, মানে যেতে পারেন, ওটা সমস্যা হবে না। আর তাছাড়াও জিএসটির কারণে চোদ্দো হাজার টাকা সেভ করতে পারছেন। আমাদের শোরুম থেকে অফার দেওয়া হচ্ছে full tank petrol, S I I S I এর ফুল ফেস হেলমেট থাকছে, আর আপনার বাইক কভার থাকছে। এছাড়াও এগুলো আমাদের শোরুম অফার দিচ্ছে। Grand launch হলো গাড়িটার, আর জানেনই তো Grand launch হয়েছে, তো শর্টফল থাকছে। তো আপনারা বা আপনার রিলেটিভ যে কেউ বাইক নিতে চাইলে একটু আগে আমাদের বুকিংটা করে দেবেন। অলরেডি আমাদের দশটা বুকিং আছে, আমরা ওয়ান উইকের মধ্যে সেটা দিয়ে দেবো। আমাদের অ্যাড্রেসটা হলো আপনার মেচোগ্রাম থেকে কোল্ড স্টোরের অপোজিটে সরস্বতী অটোমোবাইলস বাজাজ শোরুম। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখি, সতেরোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত আমরা আসছি ভোগপুর দুর্গা মণ্ডপের কাছে আমাদের লোন প্লাস এক্সচেঞ্জ মেলা। আপনাদের সবার সাদর আমন্ত্রণ রইল, আসবেন।